রুকিয়া করার পরেও যদি কোনো জিন যদি যেতে না চায় কিংবা জিনের জাদু যদি নষ্ট না হতে চায়, সেক্ষেত্রে আমাদেরকে রুকিয়ার সাথে কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে। অনেক ভাই রুকিয়া সেকশন নিয়ে একটু হতভম্ব হয়ে যায় যে রুকিয়া করলাম কিন্তু তারপরেও জিন একেবারেই সম্পূর্ণভাবে যাচ্ছে না, একেবারে ঘাবড়ে যায় যে করণীয় কি আসলে। করণীয় অনেক কিছু আছে, করণীয় অনেক কিছু আছে, শুধু আমাদের একটু ধৈর্যের দরকার। আমি আজকে আপনাদের মাঝে যেটা দিব, যেটা আমি প্রত্যেকটা রুগীকেই দেই, এমন না যে আমি রুগীকে না দিয়ে আপনাদেরকে দিচ্ছি, এরকমটা না। আমি রুগীদেরকে দিই, এটা আপনাদেরকেও দিচ্ছি, সাজেস্ট করতেছি। যে সমস্ত রুগীদেরকে আপনি রুকিয়া করছেন, প্লাস সাথে আপনি এই সাপ্লিমেন্ট দিবেন। আশা করি দেখতে পারতেছেন, এটা হচ্ছে সেই সাপ্লিমেন্ট। এটাকে আপনাকে দেখতে পাচ্ছেন অবশ্যই, এটাকে আপনাকে লিখতে হবে। এইটাকে আপনাকে মেশকা জাফরান কালি দিয়ে লিখতে হবে। মেশকা জাফরান কালি দিয়ে এটাকে লিখবেন 21টা। এটাকে 21টা ফলিতা বানাবেন, অর্থাৎ এটাকে এভাবে মোড়াইয়া মোড়াইয়া এভাবে 21টা ফলিতা বানাবেন, এরকম সোজা সোচালো থাকবে। এই 21টা ফলিতা এক নাম্বার সাপ্লিমেন্ট। দুই নাম্বার সাপ্লিমেন্ট হইল এইটা সূরা আল ফাতিহা বা সূরা ফাতিহা, এটা মিশকা জাফরান কালি দিয়ে লিখতে হবে সূরা ফাতিহা। এটা থাকবে 21টা খণ্ড, এটা থাকবে 21টা খণ্ড। তাহলে এটা 21 খণ্ড, এটা প্রতিদিন বিকেল খালি পেটে একটি করে খাবে, প্রতিদিন বিকেল একটি করে খালি পেটে খাবে। এবং এটার সাথে থাকবে আয়াতে শেফা। এই আয়াতে শেফা প্রতিদিন খালি পেটে, প্রতিদিন সকাল খালি পেটে একটি করে খাবে 21 দিন। তাহলে এখানে আপনাকে সাপ্লিমেন্ট দেওয়া হইল তিনটা। এই তিনটা সাপ্লিমেন্ট রুকিয়ার সাথে আপনি দিবেন। প্রথম 7 দিন যেই কোনো জিনের রোগীকে রুকিয়া দিতে হবে সরাসরি ফেস টু ফেস।
এবং 7 দিন রুকিয়া দেওয়ার পর থেকে, এই 7 দিন তো রুকিয়া দিবেন আপনি, রুকিয়া সেকশন আপনি থেরাপি দিবেন, এটার শুরু লগ্ন থেকেই আপনি এই 21 দিনের যে সাপ্লিমেন্ট সেটা আপনি ব্যবহার করবেন এবং এক সপ্তাহ পর থেকে মোবাইলে যেই অডিও রুকিয়া সেকশন থেরাপি সেটা আপনাকে শুনতে হবে। তাহলে ইনশাল্লাহ জিনের রুগী ইনশাল্লাহ যে 21 দিনের কথা আমি বললাম, আলহামদুলিল্লাহ এর আগেই জিনের রুগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। যারা দীর্ঘদিন জিনে ভুগতেছেন, জাদুতে ভুগতেছেন, জাদু কাটছেই না, তারা এই সাপ্লিমেন্টগুলো ব্যবহার করবেন ইনশাল্লাহ। আল্লাহর ফজলে আল্লাহ আপনাদেরকে শেফা দান করবে, রহমত দান করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।